রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক আনসারী সাহাবীর জানাজায় গমন করেন। কবর প্রস্তুতিতে কিছু বিলম্ব দেখে তিনি এক জায়গায় বসে যান। সাহাবায়ে কেরামও তার চারদিকে চুপচাপ বসে যান। তিনি মাথা উঁচু করে বললেন, মুমিন বান্দার মৃত্যুর সময় হলে আকাশ থেকে সাদা দবদবে চেহারা বিশিষ্ট ফেরেশতারা আগমন করে। তাদের সাথে জান্নাতের কাফন ও সুগন্ধি থাকে। তারা মরণোন্মুখ ব্যক্তির সামনে বসে যায়। অতঃপর মৃত্যুদূত আজরাইল আসেন এবং তার আত্মাকে সম্বোধন করে বলেন, হে নিশ্চিহ্ন আত্মা, পালনকর্তার মাগফিরাত ও সন্তুষ্টির জন্য বের হয়ে আসো। তখন তার আত্মা এমন অনায়াসে বের হয়ে আসে যেমন মশকের মুখ খুলে দিলে তার পানি বের হয়ে আসে। মৃত্যুদূত তার আত্মাকে হাতে নিয়ে উপস্থিত ফেরেশতাদের কাছে সমর্পণ করেন। ফেরেশতারা তা নিয়ে রওনা হলে পথিমধ্যে একদল ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়। তারা জিজ্ঞাসা করে, এই পাক আত্মা কার? ফেরেশতারা তার ওই নাম ও উপাধি উল্লেখ করে যা দুনিয়াতে তার সম্মানার্থ ব্যবহার হতো এবং বলে, ইনি অমুকের পুত্র অমুক। ফেরেশতারা তার আত্মাকে নিয়ে প্রথম আকাশে পৌঁছে দরজা খুলতে বলে। দরজা খোলা হয়। এখান থেকে আরও ফেরেশতা তাদের সঙ্গী হয়। এভাবে তারা সপ্তম আকাশে পৌঁছে। তখন আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার আমলনামা ইল্লিয়িনে লিখো এবং তাকে ফেরত পাঠিয়ে দাও। এই আত্মা আবার কবরে ফিরে আসে। কবরে হিসাব গ্রহণকারী ফেরেশতা এসে তাকে উপবেশন করায় এবং প্রশ্ন করে, তোমার পালনকর্তা কে? তোমার ধর্ম কি? সে বলে, আমার পালনকর্তা আল্লাহ তাআলা এবং ধর্ম ইসলাম। এরপর প্রশ্ন হয়, এই যে ব্যক্তি যিনি তোমাদের জন্য প্রেরিত হয়েছিলেন তিনি কে? সে বলে, ইনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন একটি গায়েবী আওয়াজ হয় যে, আমার বান্দা সত্যবাদী, তার জন্য জান্নাতের শয্যা পেতে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং জান্নাতের দিকে তার দরজা খুলে দাও। এই দরজা দিয়ে জান্নাতের সুগন্ধি ও বাতাস আসতে থাকে। তার সৎকর্ম একটি সুশ্রী আকৃতি ধারণ করে তাকে সঙ্গ দেওয়ার জন্য তার কাছে এসে যায়। এর বিপরীতে কাফেরের মৃত্যুর সময় উপস্থিত হলে আকাশ থেকে কালো রঙের ভয়ঙ্কর মুক্তি ফেরেশতা নিকৃষ্ট চট নিয়ে আগমন করে এবং তার বিপরীত দিকে বসে যায়। অতঃপর মৃত্যুদূত তার আত্মা এমনভাবে বের করে যেমন কোনো কাঁটা বিশিষ্ট শাখা ভেজা পশমে জড়িয়ে থাকলে তাকে সেখান থেকে টেনে বের করা হয়। আত্মা বের হলে তার দুর্গন্ধ মৃত জন্তুর দুর্গন্ধের চাইতেও প্রকট হয়। ফেরেশতারা তাকে নিয়ে রওনা হলে পথিমধ্যে একদল ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়।
তারা জিজ্ঞাসা করে, এই দুরাত্মাটি কার? ফেরেশতারা তখন তার ওই হীনতম নাম ও উপাধি উল্লেখ করে যা দ্বারা সে দুনিয়াতে পরিচিত ছিল, অর্থাৎ সে অমুকের পুত্র অমুক। অতঃপর প্রথম আকাশে পৌঁছে দরজা খুলতে বললে তার জন্য দরজা খোলা হয় না, বরং নির্দেশ আসে যে এই বান্দার আমলনামা সিজ্জিইনে রেখে দাও। সেখানে অবাধ্য বান্দাদের আমলনামা রাখা হয়। এই আত্মাকে নিচে নিক্ষেপ করা হয় এবং তা পুনরায় দেহে প্রবেশ করে। ফেরেশতারা তাকে কবরে বসিয়ে মুমিন বান্দার অনুরূপ প্রশ্ন করে। সে প্রত্যেক প্রশ্নের উত্তরে কেবল হায় হায় আমি জানি না তা বলে। তাকে জাহান্নামের শয্যা ও জাহান্নামের পোশাক দেওয়া হয় এবং জাহান্নামের দিকে দরজা খুলে দেওয়া হয়। ফলে তার কবরে জাহান্নামের উত্তাপ পৌঁছাতে থাকে এবং কবরকে তার জন্য সংকীর্ণ করে দেওয়া হয়।